প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চুয়ান্ন পাতার দুই নম্বরে দেখো সরল করো বলে মোট পাঁচটা অঙ্ক আছে। এই পাঁচটা অঙ্ক এই ভিডিওতে সমাধান করব। দেখো এই পাঁচটা অঙ্ক করার জন্য তোমাকে শুধু দুইটা সূত্র জানতে হবে। কোন দুইটা? দেখো এখানে লিখে রেখেছি, A plus B all square সমান A square plus two A B plus B square, R A minus B all square সমান A square minus two A B plus B square. এই দুইটা সূত্র। ক নম্বরে কি লেখা আছে দেখো, X plus Y all square plus two into X plus Y into X minus Y plus X minus Y all square. তো এই সরল অঙ্কগুলো করতে হলে তোমাকে প্রথমে খেয়াল করতে হবে যে যে দুইটার উপর স্কোয়ার আছে, হ্যাঁ দেখো এক্স প্লাস ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে, আবার এক্স মাইনাস ওয়াইয়ের উপরেও স্কোয়ার আছে। সরল অঙ্কগুলো কিন্তু সব এইভাবেই থাকবে। তো যে দুইটার উপর স্কোয়ার আছে সেই দুইটা আমরা ধরে নেব, মানে মনে করব যে মনে করি, দেখো প্রথমটা কি আছে এক্স প্লাস ওয়াই, দেখবো এক্স প্লাস ওয়াই সমান এ ধরে নিলাম, আর আরেকটা আছে এক্স মাইনাস ওয়াই সমান বি ধরে নিলাম। নেওয়ার পরে এবার লিখব প্রদত্ত রাশি। দেখো প্রদত্ত রাশি লিখবো কিভাবে, এই লাইনটা আমরা পড়বো আর এখানে লিখবো। দেখো প্রথমে আছে X plus Y, X plus Y এর মান হচ্ছে কত, কত ধরেছি এ ধরেছি, তাই লিখবো এ। দেখো এখানে স্কোয়ার আছে, স্কোয়ার লিখবো, তারপরে কি প্লাস, তারপরে আছে two X plus Y, X plus Y এর মান হচ্ছে এ আর এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে বি। তারপর দেখো যোগ, এবার এক্স মাইনাস ওয়াই কত ধরেছি বি ধরেছি, বি দিয়ে এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দেবো। দেখো প্রদত্ত রাশিটা আমরা ঠিক লাইন বাই লাইন সাজাবো, যেখানে এক্স প্লাস ওয়াই সেখানে এ লিখবো, যেখানে এক্স মাইনাস ওয়াই সেখানে বি লিখবো। এখন দেখো তো এখানে যে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা দেখো একেবারে সূত্রের সাথে হুবহু মিলে গিয়েছে এটার সাথে, A square plus two A B plus B square, এখানেও আছে A square plus two A B plus B square. তার মানে এখানে কিন্তু সূত্র পড়ে আছে। এখন সূত্র যে আসল রূপটাই যে A plus B all square, এইটা এখন এখানে লিখব। তো এইটার আসল রূপ হচ্ছে A plus B all square. এবার কি করব যে এ এবং বি অঙ্কের মধ্যে কিন্তু ছিল না, তাই এখন এ আর বির জায়গায় মান বসাবো। এর মান কত ছিল? দেখো এর মান ছিল এক্স প্লাস ওয়াই, তারপর যোগ বি এর মান আছে এক্স মাইনাস ওয়াই, এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিতে হবে। এখন দেখো এখানে এক্স আর এক্স যোগ করো কত হয়, দুইটার আগে যোগ চিহ্ন, এক্স আর এক্স যোগ করলে হবে টু এক্স, আর এই ওয়াইয়ের আগে যোগ, এই ওয়াইয়ের আগে বিয়োগ, তার মানে একটা যোগ একটা বিয়োগ হলে এটা বাদ, তাহলে আর কি থাকলো ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিতে হবে।
এবার দেখো তো টু এক্সকে যদি স্কোয়ার করো কত হয়, টুকে স্কোয়ার করলে হবে হচ্ছে ফোর, আর এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ারই হয়ে যাবে, তাহলে উত্তর হবে ফোর এক্স স্কোয়ার। এবার খ নম্বর দেখো, খ নম্বরে লেখা আছে two A plus three B all square minus two into two A plus three B into three B minus A plus three B minus A all square. এখন দেখো সরল অঙ্ক সব একই রকম নিয়ম, আমি আগেই বলেছি। এখানে আমরা প্রথমে খেয়াল করব যে যে দুইটার উপরে স্কোয়ার আছে সেই দুইটাকে আমরা কোনো কিছু ধরে নেব। তাহলে এখানে আমরা খ নম্বর দিয়ে লিখব, মনে করি এখানে আছে কি two A plus three B, এটা সমান আমরা কি ধরবো, এক্স ধরবো। যেহেতু এখানে এ আর বি আছে তাই এ বি না ধরে আমরা এক্স ধরবো, আর এটার মান হবে থ্রি বি মাইনাস এ সমান এটার মান ধরবো হচ্ছে ওয়াই। এবার ঠিক আগের মতো প্রদত্ত রাশি লিখব। দেখো প্রথমে আছে two A plus three B, two A plus three বির মান কত ধরেছি, এক্স ধরেছি, তাই লিখবো এক্স। দেখো স্কোয়ার আছে, স্কোয়ার লিখে দিলাম, তারপর মাইনাস, এবার হচ্ছে সূত্রের two, two A plus three বির মান হচ্ছে এক্স, আর থ্রি বি মাইনাস এ মান হচ্ছে ওয়াই, তারপর প্লাস থ্রি বি মাইনাস এর মান ওয়াই, এবার ওখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দেবো, তাহলে কি হলো X square minus two X Y plus Y square. দেখো এইটা হচ্ছে আমাদের এই দ্বিতীয় সূত্রটা, এখানে এ বি আছে কিন্তু এখানে আছে এক্স ওয়াই, হুবহু কিন্তু এক। তাহলে এটা তো এখানে পড়ে আছে, মানে আসল যে রূপটা ছিল A minus B all square এখানে লিখতে হবে। এ বির পরিবর্তে আমরা লিখব এক্স ওয়াই, তার মানে লিখব X minus Y all square. এবার দেখো এক্স ওয়াই তো এই অঙ্কের মধ্যে নেই, তাই কি করবো এক্স ওয়াই এর মান বসাবো। এক্স ওয়াই এর মান বসাও, এক্স এর জায়গায় লিখতে হবে কত, two A plus three B, তারপর হচ্ছে মাইনাস, এবার ওয়াই এর মান কত বসাবো, দেখো ওয়াই এর মান হচ্ছে থ্রি বি, এখানে মাইনাস আছে না, এই মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। কেন, যখনই সামনে মাইনাস থাকবে তারপরে যদি কোনো যোগ চিহ্ন আসে বা বিয়োগ চিহ্ন আসে বা যে চিহ্ন আসুক চিহ্নটা কি হয়ে যাবে পরিবর্তন হয়ে যাবে। যোগ অথবা বিয়োগের মধ্যে যে চিহ্ন আসুক সেই চিহ্নটা কি পরিবর্তন হয়ে যাবে। যেমন এখানে দেখো মাইনাস ছিল, এবার ওয়াই এর মান আমরা বসাচ্ছি থ্রি, এখানে মাইনাস আছে কিন্তু এই মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, চিহ্নটা কি পরিবর্তন হয়ে যাবে।
এখন দেখো টু এ আর এ যোগ করো তো কত হয়, থ্রি এ হয়। আর এখানে থ্রি বি প্লাস আর থ্রি বি মাইনাস, এটা এটা বাদ, এটা বিয়োগ করলে আর কিছু থাকছে না। এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এবার থ্রিকে স্কোয়ার করলে কত হবে, থ্রি হচ্ছে দুইবার গুণ হবে, তাহলে তিন তিরিখে নয় বা নাইন, আর একে স্কোয়ার করলে এ স্কোয়ার। দেখো অঙ্ক হয়ে গেল। ঠিক দেখো গ নাম্বার একই রকম অঙ্ক। আমরা প্রথম কি করব, যে যে দুইটার উপর স্কোয়ার আছে সেই দুইটা সমান কোনো কিছু ধরে নিব। দেখো এখানে এইটার উপর স্কোয়ার আছে আর এখানে এইটার উপর স্কোয়ার আছে, এই দুইটা সমান আমরা ধরে নিব। ধরে নিই প্রথমটা হচ্ছে লিখবো হচ্ছে মনে করি three x square plus seven y square সমান এখানে এ ধরবো। দেখো three x square plus seven y square সমান কি এ ধরলাম, আর এটা হচ্ছে three x square minus seven y square সমান বি ধরলাম। এবার লিখবো প্রদত্ত রাশি, সব একই রকম অঙ্ক। দেখো প্রথমটা সমান আমরা এ ধরেছি, তাই এ লিখে এরপর স্কোয়ার হবে, তারপর প্লাস সূত্রের টু, তারপরে হচ্ছে এ, তারপরে বি প্লাস বি স্কোয়ার। এখন দেখো এটা আবার এক নম্বরের সাথে মিলে গিয়েছে, তার মানে লিখবো হচ্ছে কি A plus B all square. এবার এর মান বসাও, এর মান কত দেখো three x square plus seven y square, এবার মাঝখানে যোগ, এবার বির মান এটা দেখো three x square minus seven y square, এবার এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো। আচ্ছা তোমরা পাশে লিখে দিতে পারো যে এ ও বি এর মান বসিয়ে। এবার দেখো থ্রি এক্স স্কোয়ার আর থ্রি এক্স স্কোয়ার এই দুইটার আগে যোগ ছিল, যোগ করলে কত হয় থ্রি আর থ্রি যোগ করলে হবে সিক্স, সিক্স এক্স স্কোয়ার, আর দেখো প্লাস সেভেন ওয়াই স্কোয়ার আর মাইনাস সেভেন ওয়াই স্কোয়ার, এটি কাটা, তাহলে আর কিছু থাকছে থাকছে না, তাই ব্র্যাকেট দিয়ে এবার লিখবো স্কোয়ার। এবার ছয়কে স্কোয়ার করো, ছয়কে স্কোয়ার করলে কত হবে ছয় ছক ছত্রিশ, আর এখানে একটা স্কোয়ার আছে, আবার এর উপর স্কোয়ার দিলে কত হবে এই স্কোয়ার আর এই স্কোয়ার গুণ হয়ে যাবে দুই দুখানে চার, তাহলে এক্স এর পাওয়ার হবে ফোর। ঘ নম্বর অঙ্কটা দেখো, এই ঘ নম্বর অঙ্কটা একটু আলাদা আছে, কিভাবে দেখো প্রথমে আছে eight x plus y all square minus sixteen x plus two y into five x plus y plus five x plus y all square. তো প্রত্যেকটা অঙ্কের মধ্যে কিন্তু সূত্রের একটা টু ছিল, প্রত্যেকটার মধ্যে একটা করে টু ছিল না। দেখো ক নম্বরে আছে টু, খ নম্বরে আছে টু, গ নম্বরে আছে টু, এখানে কি আছে? এখানে নাই, এখানেও আছে, কিন্তু একটা লাইন করতে হবে। কিভাবে দেখো এখানে এটা এখানে যা ছিল আমাদের এখানেও কিন্তু তাই থাকার কথা ছিল, আছে নাই, কিন্তু এখানে বানাতে হবে। কিভাবে বানাতে হলে এখানে আমাদের দুই কমন নিতে হবে। প্রথমে যেটা আছে সেটা বসাই দিলাম, এবার এখানে দুই কমন নিলে দুই দিয়ে ষোলোকে ভাগ করলে এইট হবে, এইট এক্স প্লাস এখানে দুই দিয়ে দুইকে ভাগ করলে এক হয়, এক দেওয়ার দরকার নেই, তাই এখানে ওয়াই বসাই দিলাম। এবার যা আছে বসাই দাও, এবার দেখো আমাদের আগের মতো অঙ্কটা হয়ে গিয়েছে। তাহলে প্রথম কাজ হচ্ছে কি, যে দুটার উপর স্কোয়ার আছে সেই দুইটার সমান আমরা ধরে নিব। তাহলে মনে করি এইট এক্স প্লাস ওয়াই সমান এ আর ফাইভ এক্স প্লাস ওয়াই সমান বি। এবার প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দিয়ে দেখো প্রথমে এটা সমান কি ধরেছি, এ ধরেছি, তার মানে এ এখানে স্কোয়ার, তারপর মাইনাস, দেখো টু, এটার মান এ, এটার মান বি প্লাস বি স্কোয়ার। দেখো A square minus two A B plus B square, ঠিক এটার মতো হয় নাই। আর তাহলে আমাদের লিখতে হবে A minus B all square, লিখবো A minus B all square. এবার মান বসাবো, এর মান কত দেখো এইট এক্স প্লাস ওয়াই। এবার দেখো মাইনাস আছে, মাইনাস লেখার পরে যখন বির মান বসাবো তখন কি এখানে একটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। মাইনাস থাকলে এখানে যে চিহ্ন থাকবে তার পরিবর্তন করে দিতে হবে, যখন যোগ আছে হবে বিয়োগ, এবার বিয়োগ দিয়ে স্কোয়ার। এখানে আমরা লিখে দিতে পারি এ ও বি এর মান বসিয়ে। এখন দেখো এইট এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করো, এইট থেকে ফাইভ বিয়োগ করলে থ্রি এক্স, এখানে দেখো প্লাস হয় এখানে মাইনাস হয়, তাহলে এটা একটা কাটা, তা থাকছে কি থ্রি এক্স ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে দিতে হবে। এবার থ্রিকে স্কোয়ার করলে কত হয়, নাইন হয়, আর এক্স স্কোয়ার, এটা হচ্ছে উত্তর। আর ও নাম্বার দেখো, এই অঙ্কের দিকে যদি খেয়াল করো, দেখো এখানে পর পর যে দুইটা সংখ্যা আছে দুইটার উপর স্কোয়ার আছে, আছে হ্যাঁ দুইটার উপর স্কোয়ার আছে, আর পরে কিন্তু আছে টু এ বি, পরে আছে দেখো টু দিয়ে বাকি গোলা। তো এখন আমাদের যেভাবে আমরা করছি এভাবে করবো যে যে দুইটার উপর স্কোয়ার আছে সেই দুইটার সমান ধরে নিব। তাই লিখবো মনে করি five X square minus three X minus two সমান এ, তারপরে আছে two plus five X square minus three X সমান বি। এবার প্রদত্ত রাশি দেখো এটা সমান আমরা এ ধরেছি, তাই এ স্কোয়ার, তারপর যোগ এটা সমান বি ধরেছি, বি স্কোয়ার মাইনাস এবার টু, এটা সমান এ, এটা সমান বি। দেখো এটাও কিন্তু একটা সূত্র, আমরা সাজাইনি, A square minus two A B plus B square, কোন সূত্র? মাইনাসের, এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র। এখন কি করবো, মান বসাবো। প্রথমে আছে এ, এর মান কত দেখো five X square minus three X minus two. এবার দেখো এই মাইনাসটা এখানে বসালাম, বসানোর পরে এবার বির মান বসাবো। বির মান হচ্ছে প্রথমে টু, মাইনাস থাকার কারণে এখানে যদি কোনো চিহ্ন আসে তাহলে সেই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, যেমন প্লাস আছে হবে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, আবার এখানে মাইনাস আছে হবে প্লাস থ্রি এক্স।
ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে দিতে হবে। এখন দেখো ফাইভ এক্স স্কোয়ার আর মাইনাস ফাইভ এক্স স্কোয়ার এই দুইটা কাটা, তারপর দেখো থ্রি এক্স আর প্লাস থ্রি এক্স এটাও কাটা, হুম এই দুইটা, এখানে মাইনাস এখানে প্লাস, এখন থাকছে এই দুইটা মাইনাস টু আর মাইনাস টু, তাহলে হবে মাইনাস ফোর। যখনই দুইটা চিহ্ন এক হয় তখনই যোগ করতে হয়, তাহলে দুই আর দুই চার, আর মাইনাস এখানে থাকবেই, এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। মাইনাস ফোরকে যদি স্কোয়ার করা হয় তাহলে এখানে ষোলো হবে, কারণ পাওয়ার যখন জোড় সংখ্যা হবে মাইনাস থাকলেও সেটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এটা মনে রাখো, পাওয়ার জোড় হলে মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। তো ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।